প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পারুল প্রকাশনীর টার্গেট থেকে বাংলা একটা স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু ভালো পরীক্ষা দিতে পারবে। তোমাদের যে 70 নম্বরের বাংলা পরীক্ষা হয়, কেবল বাংলা নয়, ইতিহাস, ভূগোল, পরিবেশ, অঙ্ক সমস্ত বিষয় কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হবে 70 মার্কে। সেই জন্য তোমরা 70-এ 70 বা তার আশেপাশে নম্বর পেতে প্রথম থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলে আরও পাবে, সেই জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর শুরু করছি সেরকম ধরনের স্কুলের একটা প্রশ্নপত্র।
একের দাগ, নিচের বিকল্পগুলির মধ্যে ঠিক বিকল্পটি বেছে নাও। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখান থেকে 3 নম্বর। 1, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, প্রাণী দুটি হলো ঘ দুজন মানুষ। 2, শোভা শব্দহীন ও সঙ্গীহীন ছিল, ঘ দ্বিপ্রহরের মতো। 3, গাড়িটা পার করে রঞ্জন গিয়ে বসেছিল গ বেঞ্চিতে। 4, নাগরাজনকে টিকিটের অ্যালবামটি দিয়েছিল গ কাকা। তারপরে আসবো দুইয়ের দাগ, এখানে সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, যে কোনো তিনটে, এখান থেকেও তোমাদের 3 নম্বরে আছে। 1, রাজাপ্পার চোখ জলে ভরে গেল কেন? কারণ উনুনের আগুনে নাগরাজনের অ্যালবামটা যখন পুড়ে যায় সেটা দেখে। 2, লোকটি নিতান্ত অকর্মণ্য, কোন লোকটির সম্বন্ধে বলা হয়েছে? প্রতাপ সম্পর্কে বলা হয়েছে। 3, রাত্রির নিস্তব্ধতাকে কারা কাঁপিয়ে দিয়েছিল? মিলিটারি টহলদারির গাড়িটি। 4, মান্দালয় জেল কোথায় অবস্থিত? বার্মায়, যেটা বর্তমানে মায়ানমারে অবস্থিত। তারপরে তিনের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, নিজের ভাষায় লিখতে হবে, যে কোনো দুটি, 2 দিনও 4। তোমরা প্রশ্নগুলো দেখো এবং প্র্যাকটিস করো। 3-এর 1, সুতা মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে ওঠে, তার এই হাসির কারণ কি? 2 আছে শোভা সর্বস্বীয় পাঙ্গুলিকে কিভাবে আদর করত? 3, এত দুঃখ এত ব্যথা সে কখনো পায়নি, সে কে, তার ব্যথা ও দুঃখের কারণ কি? তারপরে চারের দাগ, এখানে তোমাদের 5 নম্বরের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখো এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের ফাইনালে ভালো নম্বর আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরা পেতে পারো। পাঁচের দাগ, নিচের বিকল্পগুলির মধ্যে এখানে সঠিক বিকল্পটি বেছে নিতে হবে, যে কোনো তিনটে। 5-এর 1, আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না, কারণ খ মৃত্যুর পরে। তারপরে আসবো 5-এর 2, এ যে মুক্তি পথের অগ্রদূতের, উত্তর হবে খ চরণ বন্দনা। 3, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, উত্তর গ যেন তার হৃদয়। 4, তুমি মিলিয়ে যাবে কিভাবে? উত্তর ঘ বিন্দুর মতো। তারপরে ছয়ের দাগ, এখানে তোমাদের তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে 1 নম্বরের।
3টে। 6-এর 1, স্বাধীনতা কোনোদিনে আসবে না, স্বাধীনতা লাভের মূল শর্তগুলি কি? উত্তর, ভয় না পাওয়া, তারপরে একত্রে সংগ্রাম করা, তারপরে অন্যায়ের বিরুদ্ধে আপোষ না করা। 6-এর 2, শহরতলি কেমনভাবে জেগে উঠবে? সা রা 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 করে। 3, কখন ঘুম পাড়ানি মাসি পিসিদের ঘুম ভাঙে? ভোর থাকতে। 4, লোকটা জানলই না কবিতায় কোন কথাটি লোকটির অজানা থেকে গেল? দু আঙুলের ফাঁক দিয়ে তার জীবন কখন খসে পড়ল সেটাই লোকটির অজানা থেকে গেল। তারপরে 7-এর দাগ, এখানে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 দিনও 4। প্রশ্নগুলো তোমরা দেখো এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। 1, স্বাধীনতা কোনোদিন আসবে না, কবির এমন ধারণা কেন হয়েছিল? তারপরে 7-এর 2, লোকটা জানলই না, এই পংক্তি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে, একাধিক ব্যবহারের কারণ কি? আর 3, মাসি পিসিদের কাজের বাধা কী কী? 4, ঘুরে দাঁড়াও কবিতার কবি কোন আহ্বান জানিয়েছেন? তারপরে 8-এর দাগ, এখানে 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। তোমরা এই প্রশ্নগুলো এবং দেখো, এবং এখনও তোমাদের কিন্তু ভালোই সময় আছে হাতে, 2 থেকে 2.5 মাস, সেই জন্য তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো। 9-এর দাগ, এই সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, এখান থেকে তোমাদের দুটি 1 নম্বরে প্রশ্নের উত্তর দিতে হবে। 10-এর দাগ, এখানে তোমাদের 3 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো তোমরা, এগুলো আমি আর বলছি না, কিন্তু তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো, যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে সেই জন্য আমি আর প্রশ্নগুলো বলছি না। 11-র দাগ থেকেও তোমাদের 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 12-র দাগ, এখানে তোমাদের সঠিক বিকল্পটি বেছে নিতে হবে 5টে। 12-র 1, প্রতিটি সমসমান পদের অর্থ যে সমাসে প্রধানভাবে বোঝায় তাকে বলে দ্বন্দ্ব সমাস। 2, নিমিত্ত তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত হলো ক তপোবন। আর 3, শূলপাণি কোন সমাসের দৃষ্টান্ত? উত্তর খ বহুব্রীহি সমাস। 4, দেশান্তর কোন সমাসের উদাহরণ? খ নিত্য সমাস। 5, দ্বিগু সমাসের পূর্বপদটি খ সংখ্যা বিশেষণ। তারপরে আছে সাধু ও চলিত রীতির দুটি মৌলিক পার্থক্য লিখতে হবে, এটা তোমরা করবে। আর 14 দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে। 14-র 1, অবশ্য গাছের গতি হঠাৎ দেখা যায় না, এটা সদার্থক বাক্যে করতে হবে। অবশ্য গাছের গতি ধীরে ধীরে দেখা যায়। তারপরে 14-2, রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, রৌদ্রে কি ভিজে বেদনার গন্ধ লেগে নেই, এটাই হবে প্রশ্নবোধক বাক্য, জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে শেষে। আর 14-3, আমি এখানে সাম্রাজ্য স্থাপন করিতে আসি নাই, এটি ক্রিয়ার কোন ভাবের উদাহরণ? উত্তর ক নির্দেশক। তারপরে 15 দাগ, তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। প্রবন্ধ রচনাগুলো তোমরা দেখো এবং প্র্যাকটিস করো। বিজ্ঞানের মানে আধুনিক জীবনে বিজ্ঞান আছে, ভ্রমণের অভিজ্ঞতা, বাংলার উৎসব, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য। সবশেষে একটা চিঠি থাকবে, তোমরা চিঠিটা ভাষা চর্চার বই থেকে প্র্যাকটিস করো, ওখান থেকেই পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।